বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকই ভালো আছি। আজকে আমি খুবই উপকারী একটা টিপস নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আর এই টিপসটা হচ্ছে, যাদের মুখে অনেক বেশি কালো দাগ আছে, ছোপ ছোপ দাগ আছে, তারা কিন্তু এই রেমেডিটা ইউজ করে কিন্তু অনেক উপকার পেতে পারেন। তো এটা কিন্তু একদিন আর দুই দিন ইউজ করলে হবে না, নিয়মিত ইউজ করতে হবে। তো এই রেমেডিটা তৈরি করার জন্য এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। তো পুরো আলুটা আমি নেব না, অর্ধেকটা আলু গ্রেট করে তারপর এর রসটা আমি বের করে নেব। তো আমি এখানে গ্রেট করে নিয়েছি আলুটা। এখন এক চা চামচের মতো আমি রস বের করে নিয়েছি। এখন আমি এর মধ্যে মিক্স করে নেব দুই থেকে তিন ফোঁটার মতো লেবুর রস। আলুর রস আমাদের স্কিনের দাগের জন্য কিন্তু দাগ যাওয়ার জন্য খুবই উপকারী। স্কিনে যদি অনেক বেশি দাগ থাকে, আপনি যদি আলুর রস আপনি নিয়মিত ইউজ করে থাকেন তাহলে কিন্তু আস্তে আস্তে করে এই দাগগুলো চলে যায়। তো আমি দুই থেকে তিন ফোঁটার মতো লেবুর রস দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে সামান্য একটু মধু, প্রায় এখানে তিন চার ফোঁটা মধু আছে। তো আমি মধুটা একটু মিক্স করে নিচ্ছি। মধু কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। এখন আমি দিয়ে দিব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া কিন্তু আমাদের স্কিনের জন্য কতটা উপকারী এটা আমরা কম বেশি সবাই জানি। স্কিনের খসখসে ভাব দূর করে স্কিনকে একদম কোমল সফট করে তুলবে চাউলের গুঁড়া। আর ভিতর থেকে কিন্তু ময়লা পরিষ্কার করতে অনেকটাই সাহায্য করবে, আর স্কিনকে অনেকটা হোয়াইটেনিং করতেও সাহায্য করে। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। সো এই রেমেডিটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই যে স্কিনের ক্ষতি হবে, একদম প্রাকৃতিকভাবে ঘরোয়াভাবে ঘরে তৈরি, স্কিনের মধ্যে নিঃসন্দেহে লাগানো যাবে। সো আমরা বাহির থেকে যে প্রোডাক্টগুলো কিনে স্কিনে লাগাই এটা কিন্তু কেমিক্যালযুক্ত, স্কিনের ক্ষতি হওয়ার চান্স থাকে অনেকটাই। তো গোসলের আগে প্রত্যেক দিন গোসলের আগে সামান্য একটু স্কিনে লাগিয়ে তারপর ম্যাসাজ করে আস্তে আস্তে পাঁচ মিনিটের মতো ম্যাসাজ করে পুরো মুখে লাগিয়ে তারপর দশ মিনিটের মতো রেখে দিবেন, তারপর ওয়াশ করে নেবেন। আর এই রেমেডিটা প্রত্যেক দিন লাগানোর চেষ্টা করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।